নামখানায় বিধ্বংসী আগুনে পুড়ে ছাই গোটা বাড়ি। namkhana ব্লকের শিবনগর আবাদ এলাকায় একটি গৃহস্থ বাড়িতে আগুন। আজ সন্ধ্যায় হঠাৎ করে বাড়িটিতে আগুন দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। তৎক্ষণাৎ স্থানীয়রা আগুন নেভানোর কাজ শুরু করে। খবর দেওয়া হয় namkhana থানা ও দমকল বিভাগে।
কিভাবে লেগেছে আপাতত বলা যাবে না, কিন্তু অনুমান করা হচ্ছে যে সন্ধ্যার দিকে গিয়ে ধূপ থেকে হতে পারে বা কারেন্ট রয়েছে তার শর্ট সার্কিট থেকে হতে পারে। তা আমাদের দ্বারিকনগর শিবনগর উভয় গ্রামবাসী অনেকে এসছে। প্রথমে এসে তারা গ্যাস আছে বলে ধারণা করে কেউ সাহস করতে পারেনি, কিন্তু পরে আমাদের দ্বারিকনগরে বেশ কিছু ছেলেরা তারা আগুনটাকে যেটুকু ছিল সেটাকে আয়ত্তে আনার জন্য তারা পাশাপাশি জলাশয় ছিল সেখান থেকে জল দিয়ে এবং আপ্রাণ চেষ্টা করে তারা অনেকটা নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। শেষমেশ প্রশাসন এবং দমকল বাহিনী এসে তারা যেটুকু ছিল সেটা আর জল দিয়ে নেভানো শেষ করছে এবং বাড়িটা পুরো ভস্মীভূত হয়ে গেছে, কিছু নেই ওদের, নিশ্চয়ই না, কোনো কিছু উদ্ধার করা সম্ভব হয়, সব ছাই হয়ে গেছে।
কোনো কিছু উদ্ধার করা যাচ্ছে?
অনেক কিছু ছিল ওনারা বলছেন, এবং বাড়ির মালিক যারা তারা তো একদম অসহায় কান্নাকাটি।
মূলত কি কারণে আগুন লাগতে পারে মনে হচ্ছে?
এটা সন্ধ্যার প্রদীপ থেকে লাগতে পারে, ধূপের আগুন থেকে, না হলে কারেন্টের শর্ট সার্কিট থেকে হতে পারে, যেটা কারেন্টের লাইন পুড়েছে দেখা যাচ্ছে, এটা অনুমান করা হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম আনসার আলী খান, দ্বারিকনগর।
এই
আন্তর্জাতিক মানের ইউরোকিডস প্লে স্কুল এখন Diamond Harbour এ। আপনার শিশুর বয়স যদি 1.5 বছর থেকে 5 বছরের মধ্যে হয়, তাহলে আপনার শিশুর শিক্ষার প্রথম পথ চলা শুরু হোক ইউরোকিডস কিন্ডারগার্টেন স্কুলের সাথে। Diamond Harbour এ প্রথম USA Harvard university junior ডিসিশনের কনসেপ্ট তৈরি হিউরেকা কিউরিকুলাম সম্পন্ন আধুনিক মানে ইংলিশ মিডিয়াম প্লে স্কুল। এখানে এক্সপিরিয়েন্স টিচাররা আপনার শিশু ভবিষ্যৎ গড়ার জন্য যত্নবান থাকবেন। পড়াশোনার পাশাপাশি বিভিন্ন অ্যাক্টিভিটি, নাচ, গান ও শরীরচর্চা সহ একাধিক বিষয়ে যত্ন সহকারে শেখানো হয়। ঘটবে শিশুর ব্রেনের হলিস্টিক ডেভেলপমেন্ট। আধুনিক মানের ক্লাসরুম ও অভিজ্ঞ শিক্ষকদের পরিচালনায় আপনার শিশু হয়ে উঠবে সবার সেরা।
And which class do you read?
24 ঘন্টা থাকছে সিসিটিভির নজরদারি।
1.5 বছর থেকে শুরু করে 5 বছর 5 মাস পর্যন্ত বাচ্চাদের অ্যাডমিশন চলছে। তো আমাদের এখানে 1.5 বছর থেকে ইউরো টট, তারপরে আসছে প্লে গ্রুপ, তারপর nursery, Euro junior and Euro senior.
So hurry up. Eurotot, play group, nursery, Euro junior and Euro senior admission enrollment going on. Contact us 9851136282 or 7602242167.
দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নেভানোর কাজ শুরু করেছে। এই ঘটনায় সম্পূর্ণ টিনের বাড়িটি ভস্মীভূত হয়ে গেছে।
এখানে এসে আগুনে কি দেখলেন?
আগুনের দেখলাম যে আগুনের ভয়াবহতাটা কী, কীভাবে একটা সংসারকে একদমই ধূলিসাৎ করে দিয়েছে, সেটাই মানে একদমই কাছ থেকে দেখেছি। অনেক বাড়িতে আগুন ধরে, কিন্তু এইরকম একেবারে নিঃস্ব করে দেওয়া একটা ঘরকে সুন্দর সাজানো ঘরকে যে এভাবে নিঃস্ব করে দিতে পারে।
কি মনে হচ্ছে কিভাবে আগুন লেগেছে?
কিভাবে লেগেছে আমরা তো ঠিক জানি না, ওনাদের ফ্যামিলিতে কেউই ছিল না, বাড়ি তালা বন্ধ ছিল। আমাদের আনুমানিক চিন্তাধারা যে কারেন্টের শর্ট সার্কিটের কোনো মানে টিভি ছিল, এ ছিল, আলো জ্বালানো ছিল, সেখান থেকে কোনো কারণে হয়তো আগুন।
কিছু কোনো কিছু কি বাঁচানো গেছে?
কোনো কিছুই বাঁচানো যায়নি, একদম সব কিছুই শেষ।
সবকিছু ধুলিসাৎ হয়ে গেছে। কি নাম আপনার?
আমার নাম রুনা লাইলা বিবি।
কি নাম?
রুনা লাইলা বিবি।
স্থানীয়দের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিটের জেরে আগুন লেগেছে। Bureau report, Bengal Press TV.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
আপনি কি সপরিবারে Diamond Harbour এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, Diamond Harbour, দক্ষিণ 24 পরগনা। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 03174256196, 7584070706 এবং 9775220196।